আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আলোচনা করব স্বপ্নে মাছের খামার দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, কি ব্যাখ্যা, সঠিক স্বপ্নের ব্যাখ্যা মোহাম্মদী খাতনামা গ্রন্থ থেকে আপনাদের জানাবো। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাছের খামার দেখেন তাহলে এটা অত্যন্ত শুভ লক্ষণ, অনেক চমৎকার বিষয়, এটা কোনো খারাপ বিষয় না, ভালো বিষয়। বন্ধুরা, স্বপ্নে মাছের খামার দেখা সুখ শান্তির প্রতি ইঙ্গিত করে। আপনি জীবনে সুখ শান্তি লাভ করতে পারবেন, আপনার জীবনে সমৃদ্ধি অর্জন হবে। আপনি যদি দুঃখের মধ্যে থাকেন, কষ্টের মধ্যে থাকেন, দূর হয়ে যাবে, সুখ শান্তি জীবনে আসবে। বন্ধুরা, মাছের খামার দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে মান মর্যাদা লাভ হবে, আপনি সম্মান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি অপমানের শিকার হবেন না, লাঞ্ছনার শিকার হবেন না। আপনি আপনার পরিবার লোকদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, প্রিয়জনদের কাছে সম্মানের পাত্র হবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, মাছের খামার দেখার আরো একটা চমৎকার ব্যাখ্যা যে আপনার জীবনে অর্থর আগমন ঘটবে, টাকা পয়সা আসবে, সম্পদ আসবে। আপনি হয়তো বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে বা অন্য কোনো উপায়ে আপনি টাকা পয়সা অর্জন করতে পারবেন। অর্থ আগমনের নতুন নতুন পথ সৃষ্টি হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। বিভিন্ন রাস্তা খুলে যে বিভিন্ন পথ তৈরি হবে আপনার জন্য স্বপ্নে যদি মাছের খামার দেখেন। দর্শক, যদি আপনি একজন ব্যবসায়ী হন, আপনার ব্যবসায় সফলতা আসবে। যদি মাছের খামার দেখেন, ব্যবসায় আপনার সফলতা আসবে, আপনি লসের শিকার হবেন না, এই বিষয়ে বোঝায়। তো এই ছিল আলোচনা মাছের খামার দেখলে কি হয় স্বপ্নে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।